সাহিত্য প্রসারে পার্বত্য চট্টগ্রাম বা চিটাগং হিল ট্র্যাক্টস রাইটার্স ইউনিয়নের ভূমিকা ব্যাপারে আজকে যে মত বিনিময়ের যে ব্যবস্থা রয়েছে, এখানে আমি অংশগ্রহণ করতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এখানে আমি আসলে দেখতে পাচ্ছি প্রতিপাদ্য বিষয় একটা, আমার ভাষায় আমার সাহিত্য। আমি জানি এবং বুঝি যে সাহিত্য চর্চায় আসলে আমাদের এই একটু যে পশ্চাৎপদ আমাদের যে সমাজের মধ্যে চর্চা করা আসলে অনেক কঠিন ব্যাপার। তো সেই কঠিন ব্যাপারের মধ্যেও আসলে অনেক আশার আলো থাকে যে আমাদের এখানে আমাদের মাঝে যে ইয়াঙ্গান ব্রোর মতো, ম্যাকলিনের মতো যে আমাদের এখনও যে সাহিত্য চর্চার মানুষ আছে, সেই থেকে আমি আসলে অনেক আশা জন্মায়। তো যাই হোক, আমার ছোট্ট একটা প্রস্তাব ছিল এখানে, সেটা হচ্ছে যে সাহিত্য চর্চায় ছোট শিশুদেরকে কিভাবে এখানে যুক্ত করা যায়, এই ব্যাপারটা আসলে আমাদের খুবই গুরুত্বপূর্ণ। আমরা যেমনটা কিনা ছোটকাল থেকে এই যে সুফিয়া কামাল, জসীমউদ্দিন ইত্যাদি যে লেখকদের কবিতা লেখাগুলা এখনো পর্যন্ত আমাদের কানে বাজে, ঠিক তেমনি আজকাল যারা ইয়াং তাদের মধ্যে কি এরকম কিছু বাজে আদিবাসীদের এরকম সাহিত্য নিয়ে, কবিতা নিয়ে? আমি মনে করি না। তো সেই জন্য শিশুদেরকে কিভাবে যুক্ত করা যায় এই বিষয়টা ভাবতে হবে। কিভাবে যারা লেখক আছেন তারা শিশুদের জন্য, তারা যাতে পড়তে পারে একদম সহজ ভাষায় যে কবিতা বলেন, ছোট গল্প বলেন, এগুলো আসলে রচিত হওয়া দরকার। তো এই একটা ছোট্ট একটা প্রস্তাব আমার। আর আরেকটা বিষয়, শুধু কবিতা, গদ্য, পদ্য এগুলো রচনা হলেই হবে না, সেই সাথে আমি মনে করি যে আধুনিক সমাজের আধুনিক যে ব্যবস্থা, এই ব্যবস্থাগুলো এখানে আসা দরকার রয়েছে। যেমনটা কিনা যে পশ্চাৎপদ যে সমাজের বদলে আধুনিক যে সমাজ গড়ার যে বিষয়গুলো, এগুলো আমাদের সাহিত্যের মধ্যে আসা দরকার। তারপর হচ্ছে গিয়ে এই কি বলবো, মতান্ধতার বদলে সেখানে যুক্তিবাদী কিভাবে গড়ে তোলা যায় শিশুদেরকে। তারপর হচ্ছে গিয়ে কুসংস্কারের বদলে সেখানে বৈজ্ঞানিক যে ধ্যান ধারণা, এগুলো আসলে সেই সাহিত্য বা লেখালেখির মধ্যে এগুলা চলে আসা দরকার বলে আমি মনে করি। তো সেই জন্য সাহিত্য তো হবেই, তার পাশাপাশি এই বিষয়গুলো যাতে আমাদের লেখকরা একটু মনোযোগ থাকে সেই দিক দিয়ে দৃষ্টি আকর্ষণ করার জন্য সকল লেখক এবং আজকের এই রাইটার্স ইউনিয়নের কাছে আমার এই ছোট আহ্বানটুকু আমি একটু পেশ করলাম। তো বিশেষ বেশ কিছু বলবো না, তবে আমাদের পূর্ববর্তী একজন ইয়াং বক্তা বলে গেছেন, আমিও ইয়াং, যে উনি বলে গেছেন অবশ্য যে কবিতা এবং হচ্ছে কি অস্ত্র, অস্ত্রর বদলে কবিতা দরকার, এটা আমি মানি 100%। তবে সেই সাথে আমি বলবো যে অস্ত্র প্রয়োজন রয়েছে। অস্ত্র যদি না থাকতো তাহলে আমাদের পার্বত্য চট্টগ্রাম চুক্তি যে আজকে আমরা অর্জন করেছি, এই অর্জনটুকু হতো না। তার মানে কি, সাহিত্য চর্চা যেমনি হবে তেমনি আমাদের দরকার সংগ্রামও আমাদের দরকার, আন্দোলন দরকার। আজকে আমি সকালেও একটু ছোট্ট করে একটু বলেছিলাম যে আমরা অনেক পিছিয়ে রয়েছি। আমাদের সমাজ, আমাদের জাতি, জুম্ম জাতি আজকে বিভিন্নভাবে যে একদম খুব একটা কি বলবো অস্বস্তির মধ্যে আমরা যে রয়েছি, এই জায়গাতে সে আন্দোলন এবং কি বলবো কিছু ক্ষেত্রে না পারতে যুদ্ধ যে প্রয়োজন হবে না তা কিন্তু আমরা বলতে পারি না। তো এই ছোট্ট একটা, মানে আমি কাউন্টার দিচ্ছি না আমার বন্ধুর প্রতি, তো এই বিষয়টা একটু আমরা খেয়ালে রাখবো। তো পরিশেষে বিশেষ কিছু না, কিছু বলবো না আর, জাস্ট আমরা ছাত্র অবস্থায় রাজপথে আমরা কিছু স্লোগান দিতাম, আমি একটু সেটা ইয়ে করে আমি বলি যে বলতাম যে শান্তি বাহিনীর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। তো সেই সুরেই সুরেই আমি আজকে বলবো যে পার্বত্য আদিবাসীদের হাতিয়ার মানে কলম গর্জে উঠুক আরেকবার। এই আহ্বানটুকু রেখেই আমার বক্তব্য এখানে শেষ করছি।